হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, তো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। কারণ হচ্ছে এতদিন ভিডিও করতে পারিনি, হচ্ছে আমার হাতে একটু কাটা ছিল, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো তো পুরোলি আবার নতুন থেকে ভিডিও চলে আসবে, তোমরা আমার তো সাপোর্টে থেকো। তো ফাইনালি দেখা চলছে। তোমরা তো সবাই জানো কাল বাদে পরশু হচ্ছে ষষ্ঠী সপ্তমী, তো পূজা শুরু চলে চলেছে। তো সেই জন্য ভিডিও দিতে দেরি হচ্ছিল, তোমরা কিছু মনে করো না, কারণ একটু সমস্যার মধ্যে আছি, হাতটাও কেটে গিয়েছিলো, তাই ভিডিও দেওয়ার জন্য একটু চেষ্টা করছি, দেবো। তো প্যান্ডেল তো দুর্গাপূজা তোমরা কোথায় যাচ্ছ কমেন্ট বক্সে জানাও। তো আমার সঙ্গে আরও সব বন্ধুরা আছে পিছনে, তারা আগে যা যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। তো সব প্যান্ডেলে যত সব কলকাতায় যাবে হচ্ছে ভিডিও করতে, তো তোমাদেরকে দেখাবো। তো হচ্ছে টোল ট্যাক্সের ঠিক ডান দিকে এখানে একটা প্যান্ডেল তৈরি হয়ে গেছে, তো পুরো তো এই হচ্ছে ঠাকুর, তো দেখানো। আর পিছনে হচ্ছে তারা তারা কিছু দিয়েছে সাজানোর জন্য। আর পুরো ওপরটা দেখো পাখি দিয়ে ভরিয়ে দিয়েছে, ডেকোরেশনটা ভালোই করেছে। এদিকে একটা মুখোশ মতন আছে, পুরো চারিদিকে দেখে নাও তোমরা। আরও প্যান্ডেল আছে, তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে।
তো ফাইনালি ভিডিও কমপ্লিট। তো এবার আমরা বাড়ির দিকে যাব। তো রাস্তায় চারিদিকে অনেক লাইটিং দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ওপরে। এখন আমরা দুপুরবেলা গিয়েছিলাম, তাই দেখতে পেলাম না। Let's bye, next video দেখা।